সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Royel Agro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমি আবারও নতুন একটি ভিডিও। আজকের ভিডিওটা আপনাদেরকে দেখাতে চলেছি। দেখেন আপনারা এই টমেটোর গাছগুলো, কিছুদিন আগে আমি একটা ভিডিও করছিলাম, তো ভিডিওটাতে দেখাইছিলাম টমেটো গাছগুলো তখন ছোট ছিল, অনেক ছোট ছিল, ফল আসে নাই। এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফল, আর মাচাঙ্গে তুলে দিয়েছে সুন্দর করে, মাচাঙ্গের মতো করে যেভাবে তৈরি করা যায় যাওয়া যায় ওইভাবে তৈরি করে দিয়েছে। টমেটোর ফলগুলো অসাধারণ। মানে ছাদ কৃষি এক কথাই বলতে গেলে অসাধারণ একটা কৃষি। হ্যাঁ, ছাদ কৃষি মাধ্যমে দেখেন আপনারা টমেটোর গাছগুলো দিলে দেখতে পাচ্ছেন একটা টমেটোর গাছে কি পরিমাণ ফল। আমার মনে হয় যে জমিনে চাষ করলেও এরকম ফসল ফলানো সম্ভব না। তারপরে দেখেন আপনারা টবে চাষ করতেছে ছাদে। এক কথায় ছাদ কৃষি করলে মানুষ আসলে অনেক কিছুই নিজেই মনে করেন যে ফরমালিন ছাড়া কেমিক্যাল মুক্ত অনেক কিছু খেতে পারবে। ছোট্ট একটা পেঁপের গাছ, একটা পেঁপে। আর এটা কি জাতের টমেটো আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আই দেখেন নিচ থেকে গোড়া থেকে একবার ও মরিচের গাছ। এই মরিচটা প্রচণ্ড ঝাল, প্রচুর পরিমাণে ঝাল। এখনও পরিপূর্ণভাবে পুরাট হয়ে আসে নাই। তো ফলন ছিল, আরও ব্যাপক ফলন ছিল, প্রচুর পরিমাণে ফলন ছিল। এটা ছিঁড়ে নিয়ে গেছে। তাই সারি সারিবদ্ধভাবে এভাবে স্টেপে স্টেপে অনেক কিছু রাখানো আছে। এখানে লাল শাক ছিল, লাল শাকটা তুলে নিয়ে গেছে। আই সিম।
মরিচ হইছে মাশাআল্লাহ।
তো দর্শক, আপনাদেরকে আসলে আমি যেটা বলতে চাচ্ছি যে ছাদ কৃষির মাধ্যমে অনেক কিছু ফসল ফলানো সম্ভব। আমাদের দেশ এখন আধুনিক দেশ, আমরা এখন আধুনিকতার ছোঁয়ায়। আমরা চাইলে একটা মাটিকে সুন্দরভাবে উর্বর করে নিয়ে এইভাবে নানান ধরনের ফসল ফলাতে পারি।
এই সিসি ক্যামেরাটা হোক, আমরা ছবি তুলব। ছবি তোলা লাগবো।
তো দর্শক, আসলে আমার ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে যে আপনারা চাইলে ছাদ কৃষি করতে পারেন। ছাদ কৃষি নেই, আপনার ছাদ নাই, আপনি ফুলের টবে যে কোনো স্থানে সুন্দরভাবে এভাবে মাটি জমাট করে বস্তার মধ্যে হোক আর আপনার এইভাবে কোনো পাত্রের মধ্যে হোক আপনারা দিয়ে সুন্দরভাবে যে কোনো ফসল আপনারা ফলাতে পারবেন। বিশেষ করে সবজি, সবজি তো মানুষের একটা বিশেষ প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় একটা পণ্য, যেটা আসলে আমাদের প্রত্যেক দিন দৈনন্দিন জীবনে লাগে। তো আসলে আপনারা চাইলে এভাবে বাগান, একবারে ছাদ কৃষিটা বাগান হয়ে গেছে। হ্যাঁ, এই যে করলার গাছ, মরিচ গাছ।